কেমন আছেন এই ফুটবল লাভার্স? আমি সাফওয়ান, চলে আসলাম আপনাদের নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে। সো গাইস, দেখতে পাচ্ছেন ট্রেজার লিঙ্কে বক্স ইন টোটাল বারোটা ফ্রি স্পিন। আমার ভাগ্য আমি আজকে টেস্ট করতেছি আপনাদের সামনে। খুবই দুঃখিত, আমি এতদিন ভিডিও আপলোড করি নাই। আমার ওই শর্টসটা ভাইরাল হওয়ার পর থেকে আমি একটাও ভিডিও আপলোড করি নাই, খুবই দুঃখিত। আমি অপেক্ষা করতেছি এই ট্রেজার লিঙ্ক থেকে আমি ফ্রি স্পিন মারবো। আমি অলরেডি ছয়টা মেরে দিয়েছিলাম, সেখান থেকে আমি এপিক কার্ড পাইছি ডোনারুনি, নিজের চোখে এখানে আমি আমি হাইলাইট কার্ডও পাইছি, দেখতেই পাচ্ছেন গাইস। এবং আমার টার্গেট চিলিনি এবং লটার ম্যাথিওস আছে। Let's go guys, আজকে আমি বারোটা ফ্রি স্পিন মেরে দেখি ইনশাআল্লাহ আমরা কোনো একটা কার্ড পাবো। আর বোঝেনরাও আমার মানে প্রত্যেকটা এপিক হচ্ছে আমার টার্গেট ভাই, ঠিক আছে? তো প্রথমে আমরা মারবো স্পিন, ঠিক আছে? একটা একটা করে মারবো আমরা একসাথে। ওকে গাইস, এটা মারবো। এরপর আমরা এখন একটা মারতেছি। ওকে, কিছু দিচ্ছে না আমাদের। ওকে গাইস, এখন এই স্পিনটাতে আমরা একটু ট্রিক করবো, ঠিক আছে? প্রথমে আপনাদের দেখাই, এই যে আমার স্কোয়াড দেখতে পাচ্ছেন, না আপনাদের দেখাই, এটা তো my team, ঠিক আছে? এখানে আমি এসে আমার স্কোয়াডটা চেঞ্জ করবো এবং হ্যাঁ না আমার গেম প্লেনটা চেঞ্জ করে আপনাদের দেখাই নি, ঠিক আছে? আমি একটা স্কোয়াড অলরেডি বানিয়েছি, ফুল ফাঁকা। কারণ আমি জাস্ট প্লেয়ার বসাবো হচ্ছে সে সকল জায়গায় যে সকল জায়গায় আমার প্লেয়ার দরকার, ঠিক আছে? যেমন আমার সিবি দরকার, ঠিক আছে? সিবি লাগবে আমার, তো আমি সিবি বসাবো না, ঠিক আছে? তো সিএফএল আমার লাগতো। এরপর কি যে হ্যাঁ আমার রাইট উইঙ্গার লাগবে, ঠিক আছে? রাইট উইঙ্গার আমি রাখবো না, ওকে ঠিক আছে? আমি সিবি খালি রাখবো, জিগের আমি খালি রাখবো না, দেখতে পাচ্ছেন, ঠিক আছে? আমার এই যে ডিএফ, এরপর ওনার তো একটা সি আমি খালি রাখতে পারছি না। এরপর এদিকে একটা প্লেয়ার, ঠিক আছে? তো এরকম করে সাজাইছি। আমি আরেকটা বসে দিই, ওকে, আর লাস্ট, ওকে ডান, ঠিক আছে? তো মূলত এই চারটা পজিশনের মধ্যে আমার চারটা কার্ডটা লাগতো, ঠিক আছে? আমি সাবস্টিটিউট আর প্লেয়ার নাই বসালাম। সো এখন এই ভিডিও মতো আপনারা জেনে যাবেন, এই যে ভাইরাল ট্রিক্স দেখানো হচ্ছে ইউটিউবে, যে এরকম করবেন, একশো বার ক্লিক দিবেন, এটা এটা ওয়েবসাইটে যাবেন আর আপনি এপিক পেয়ে যাবেন, এগুলো তো সব ভুয়া, এটা প্রমাণ হয়ে যাবে গাইস। ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম। এটা আমি একটু তার আগে ভিডিও শেষ করে দিব, দেখা যাক আমরা এখানে কিছু পাই নাকি। এবং okay, red carpet but no good card. Okay, এবার গাইস আমরা খুব বড় একটা ডিসিশন নিয়ে চলছি, দশটা স্পিন একসাথে মেরে দিব গাইস। কারণ ওখানে ওই ভিডিওটাও দেখাইছিল যে মানে দশটা স্পিন একসাথে মারা, ঠিক আছে? এমনকি আমার একদম ভাই আমাকে বলছে এরকম দশটা স্পিন একসাথে মারতে, ওই এপিক কার্ড এরকম বসে রাখতে। তার আগে আমি একটু ক্লিক করিনি এখানে, বা ধরেন দেখি যদি কার্ড পেয়ে যাই বাই চান্স এই ভিডিওতে। অনেককে দেখছি আমি দুইটা এপিক পাচ্ছে, তিনটা এপিক পাচ্ছে ভাই, আমি একটা এপিক পাইছি ভাই। আমার যে টার্গেট প্লে ওকে এখন পাচ্ছি না। আপনারা কে কাকে পাইছেন কমেন্ট বক্সে অবশ্যই জানাতে বলবেন না। ওকে, সো আমরা এখন ক্লিক করে যাচ্ছি, দেখা যাক আমরা ইনশাল্লাহ কোনো ভালো একটা কার্ড পাবো। ওকে গাইস, এখন আমরা একটু দোয়া করবেন ভাই যেন এপিক কার্ড পেয়ে যাই একটা। বিসমিল্লাহির রহমানির রহিম।
লাল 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 না দিবে তো না ভাই, কারণ আমি কি এত ভালো নাকি দিয়ে দিই। আচ্ছা অ্যাটলিস্ট একটা হাইলাইট করে পাইছি। হ্যাঁ ওকে, যাই হোক, তোমার কত স্পিন মারছে একবার দেখা যাক। তো বত্রিশ, হুম আঠাইশটা স্পিন মারা হয়েছে, not bad. Okay guys, দেখতে পাচ্ছি আঠাইশটা স্পিন, ঠিক আছে? না সরি আঠাশ না, তো সরি I mean আঠারোটা স্পিন, ঠিক আছে? আঠারোটা স্পিন মারছে অনলি সব মিলে। আর আমরা একটা জিনিসও দেখাই, এই দেখেন গাইস, আমার কাছে পিঙ্ক স্লট দুইটা আছে। আসলে মানুষে বলছে ভাই পিঙ্ক স্লট পাওয়া যাচ্ছে না, খুবই রেয়ার, কেউ পাবে না, হাবি যাবি। আমি লাস্ট যে চারটা পাঁচটা ম্যাচ খেলেছি, প্রত্যেক প্রত্যেকজনের কাছে ভাই পিঙ্ক স্লট আছে, প্রত্যেকজন। সত্যি বলছি আমার যে কষ্ট লাগছিল ভাই, এই দুইটা নিতে পারছি, ঠিক আছে, কিন্তু তোমার আমার ভাগ্য খারাপ যে কোনোটাই আনলক হবে, ঠিক আছে? এতদিন পর্যন্ত আমি এটা আগে ভাগে নিয়েছি, আমি ভাবছি হয়তো পাবো না, এটাই নিয়ে ফেলি, ঠিক আছে? অ্যাটলিস্ট এখানে আটটা চান্স পাইছি, দুইটা করে দশটা পাইছি, ঠিক আছে? দশটা তারপর এখানে আরও আটটা পাইছি, তো ইন টোটাল আঠেরোটা। এখন আমরা দেখেন পিঙ্ক এখানে নয়টা, ঠিক আছে? লাইনে ওখানে আটটা, এখানে আট আট, এটাতেও আটটা, তো ষোলো, নয় নয় আঠেরো, আঠারো ষোলো কত চৌত্রিশ, ঠিক আছে? আঠারো ষোলো আমার in total thirty four spins পেয়ে যাবো আমরা গাইস। জাস্ট এগুলো অবজেক্টিভগুলো পূরণ করার পর আমরা থার্টি ফোর স্পিনস পেয়ে যাবো, ঠিক আছে? যদি আমি এদিকে একটু ধৈর্য ধরতাম তাহলে মেবি চল্লিশ প্লাস পেয়ে যাবো। এই ধরেন ইয়া কী বলতে ওখানে আরও সতেরোটা, তো এই পাশে সতেরোটা, এন্ড চৌত্রিশ হাজার যোগ করেন কত, প্রায় একান্ন স্পিন পেয়ে যেতাম। বাট আমার ভাগ্য খারাপ, প্লাস আমি একটু বোকা টাইপের, তাই পাইনি আর কি। আচ্ছা যাই হোক, আপনাদেরকে একটু ভালো খবর বলি, যারা খুঁজতেছেন পিঙ্ক স্লট, স্পেশাল স্লট, ঠিক আছে, তারা আমার এই গেমটা একটা সার্চ দেন Safwan Gamer, ঠিক আছে, সুন্দরভাবে দিবেন, এরকম একটা আইডি পাবেন, আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন, ওকে? আর আমার সাথে একটা ফ্রেন্ডলি ম্যাচ খেলিন, ওখানে আপনি পেয়ে যাবেন স্পেশাল স্লট। কিন্তু হ্যাঁ, আপনাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে, ঠিক আছে? সো আপনি মূলত মানে আপনারা আমাকে সাবস্ক্রাইব করবেন এবং প্রুফ হিসেবে আমি ফটো তুলে বা স্ক্রিনশট তুলে আমার কমিউনিটি পোস্টটা পোস্ট করে নেবেন, ঠিক আছে? আমি দেখবো তো আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন, আমি এখানে অ্যাকসেপ্ট করে নেবো, ঠিক আছে? রিসের মধ্যে আছে আমার তেত্রিশ জন ফ্রেন্ড আছে অলরেডি, তো আমি আর মাত্র মেবি বিশ জন ফ্রেন্ড নিতে পারবো, না আরও কম, বিশ জনেরও কম ফ্রেন্ড নিতে পারবো আমি, অনলি মেবি সতেরোটা, হ্যাঁ সতেরো জন ফ্রেন্ড নিতে পারবো। আমি তাদের ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই না আমাকে, অলরেডি একজন ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছিল, এটা কার নাম জানি আমি ভুলে গেছি, বাট আমি অ্যাকসেপ্ট করে ফেলছি, ঠিক আছে? এরকম না আমি রিজেক্ট করবো, আপনারা যদি তাড়াতাড়ি আর্লি আমাকে মেসেজ পাঠাবেন তাহলে আমি অ্যাকসেপ্ট করে ফেলবো, আর আপনার সাথে ম্যাচ খেলে আপনাদেরকে দিয়ে দিব, ঠিক আছে? আপনার তাহলে পরে আবার মানে কী বলে আনফলো করে দিতে পারেন, মানে রিকোয়েস্ট আমার সাথে আনফ্রেন্ড করে দিতে পারেন, অসুবিধা নাই, বাট আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং এই ভিডিওটাকে লাইক করতে হবে, আর পারলে কমেন্টও করে নিন, ঠিক আছে? আপনাদের নামটাও লিখে দিন, আমি পারলে আপনাদের সার্চ করে খুঁজে নিব। তো গাইস এটাই ছিল আজকের ভিডিও, আপনার সাথে দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ তো সবাই ভালো রাখবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।